আসসালামু আলাইকুম, Green Age Industries Limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই ফ্যাক্টরিতে কংক্রিটের বিভিন্ন ধরনের ব্লক তৈরি করা হয়। কংক্রিট ব্লক কিভাবে তৈরি করা হয় সেগুলো দেখাবো। তার পাশাপাশি কংক্রিট ব্লক কতটুকু পরিবেশ বান্ধব, কেন আপনি পোড়ামাটির ইট বাদ দিয়ে কংক্রিটের ইট ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য দিব। এখনও যারা HANIF Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি যে আজকে কথা বলবো এই কংক্রিট সলিড ব্রিক যে রয়েছে, এই সলিড ব্রিক নিয়ে আমি আজকে কথা বলবো। আপনারা যারা আপনার বাড়িটা নির্মাণ করতে চাচ্ছেন, অবশ্যই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল যে পরিবেশ বান্ধব কংক্রিট ব্রিক রয়েছে বা হলব্লক রয়েছে, এটা দিয়ে বাড়ি করুন। কেননা এটাতে পুরোপুরি ঝুঁকিমুক্ত। আপনার এটাতে যদি কোনো অগ্নিকাণ্ড ঘটে বা আগুন লাগে, সেক্ষেত্রে কিন্তু পুরানো মাটি ইটের কিন্তু একটা তাপমাত্রা রয়েছে, সেক্ষেত্রে এক রুমের আগুন আরেক রুমে যাইতে সাহায্য করে মাটির ইটগুলো। আর এই ইটগুলো মূলত এটার উৎপাদন হলো মনে করেন যে সিমেন্ট, সিলেকশন ভালো নুড়ি পাথর, কেমিক্যাল, অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা তৈরি কংক্রিট হলব্লক এবং ব্রিক। এটাতে কিন্তু আপনি যখন গাঁথনি করবেন তখন কিন্তু পুরানো ইটের কিন্তু সাইজ আঁকা বাঁকা হয়ে থাকে নর্মালি। এটির আমাদের মেশিনের দ্বারা, অত্যাধুনিক হাইড্রোলিক মেশিনের দ্বারা যে তৈরি করা হয়েছে একদম সোজা, প্রত্যেকটা মাল কিন্তু একুরেট, কোনো উনিশ বিশ হবে না। সেক্ষেত্রে আপনি যখন গাঁথনি করবেন এটাতে কিন্তু মশলা অবশ্যই কম লাগবে, কেননা এটা সমান হওয়ার কারণে এই ব্রিকটা ইটটা যে রয়েছে এটা কিন্তু লেভেল। সেক্ষেত্রে আপনি পুরানো মাটির ইটের কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ দিয়ে আপনার মশলা দিয়ে কিন্তু গাঁথনি করতে হয়, আর এই ইটটা কিন্তু তা লাগবে না। আমরা যদি মিলিতে কনভার্ট করি তাহলে এটা হাফ ইঞ্চি হচ্ছে বারো মিলি, এটাতে ছয় মিলি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মশলার খরচটা কস্টিংটা কমিয়ে আসবে এই ইট দিয়ে যদি আপনি শুধু গাঁথনি করেন। আরেকটা সুবিধা হলো যে এটা যখন আপনি প্লাস্টার করবেন, পুরানো ইটের কিন্তু আঁকা বাঁকা, প্রথমেই বলেছি আঁকা বাঁকার কারণে আপনি হাফ ইঞ্চি পরিমাণ এটাও প্লাস্টার করতে হবে, অর্থাৎ মশলা দিয়ে প্লাস্টার করতে হবে। আর এই ইটাতে হাফ ইঞ্চির অর্ধেক অর্থাৎ ছয় মিলি, ছয় মিলি দিয়ে কিন্তু আপনি এটা প্লাস্টারের কাজটা শেষ করতে পারবেন। আর আপনারা অনেকেই বলেন যে এই ইট দিয়ে যদি আমরা বাড়ি নির্মাণ করি সেক্ষেত্রে তো এটা একটু ভারী হওয়ার কারণে আমাদের বিল্ডিংটা ওয়েট হয়, ঝুঁকিপূর্ণ তো থাকে। আমি বলবো তাদের জন্য যে এই ভিডিওটা আরো মনোযোগ সহকারে দেখুন। আপনারা যখন এটাতে আপনি মশলাটা ছয় মিলি বা পাঁচ মিলি দিয়ে করবেন, সেক্ষেত্রে আবার যখন প্লাস্টার করবেন সেক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট মশলাটা কমিয়ে আসতেছে। আপনি যখন পুরানো মাটির ইটে সম্পূর্ণ কস্টিং, সম্পূর্ণ ওয়েট যদি আমরা মেজারমেন্ট করে দেখেছি যে একটা পুরানো মাটির ইটে ওয়েট হয় প্লাস্টার সহ গাঁথনি সহ পাঁচ কেজি, আর এটার হবে সাড়ে চার কেজি। অর্থাৎ একটা ইটে যদি আপনার হাফ কেজি করে ওয়েট কমে আসে, শুধু গাঁথনি এবং প্লাস্টারের কারণে গাঁথনি ওয়েটটা কম আসে, সেক্ষেত্রে হিসেব করে দেখবেন যে এক হাজার কেজিতে কিন্তু পাঁচশো কেজি ওজন কিন্তু কমে যায় শুধু এক হাজার ইট গাঁথনি করার কারণে। আর আপনি এটাতে কিন্তু পুরাপুরি ঝুঁকিপূর্ণ মুক্ত। যখন আপনার গরম দিনে, গরমকালে কিন্তু এটা অবশ্যই গরমকে নিয়ন্ত্রণ করে ভিতরে ঠান্ডা প্রবেশ করবে, কেননা এটা ইট সিমেন্ট দিয়ে নুড়ি পাথর এবং সিলেকশন বালু দ্বারা তৈরি। আর যখন আপনি পুরানো মাটির ইটে কিন্তু যখন এই পাশে তাপমাত্রা দেবেন, এই পাশে কিন্তু অটোমেটিকলি তাপ তাপ হয়ে যাবে। আর এটা না হওয়ার কারণ হচ্ছে এটা সিমেন্ট নুড়ি পাথর সিমেন্ট দ্বারা তৈরি, এটা এক প্রকার পাথর। পাথরে যদি আপনি আগুন দেন সেক্ষেত্রে কিন্তু ওই পাশে আগুনটা যাবে না। আমাদের ফ্যাক্টরি লোকেশনটা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিকিউরিটিয়া ব্রিজ, গন্ধবপুর। আপনারা যদি দোয়াভাঙ্গা থেকে আসেন তাহলে কালীবাড়ি বাজার থেকে শাহরাস্তি যে খেওয়াঘাট, সিকিউরিটিয়া ব্রিজ, খেওয়াঘাট, গন্ধবপুর, এর পাশেই দেখবেন যে আমাদের এই Green Age Industries Limited concrete block. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।